এটা কয় শতক জমিতে আপনি মানে চাষ করতেছেন? 10 শতক জমিতে। হ্যাঁ, 10 শতক জমিতে এখানে কয় প্রকার আবাদ চলতেছে? এখানে 8 প্রকার। এই 8 প্রকার আবাদ কি কি লাগাইছেন এখানে? আমরা দেখতে পাচ্ছি পাটা শাক, বটবটি, ডাঁটা শাক, মরিচ, তারপরে করলা, ঝিঙ্গা, তারপরে অনেক কিছুই দেখতে পাচ্ছি আমরা এখানে।
ধন্দল, করলা, হলুদ।
আপনার নামটা কি চাচা?
মোহাম্মদ মনির হোসেন।
ও, মোহাম্মদ মনির হোসেন। হ্যাঁ, এই 10 শতক জমিতে আপনি তাক লাগিয়ে দিয়েছেন একবারে বিভিন্ন প্রকার শাকসবজি আবাদ করে। দর্শক, আপনারা বাড়ির উঠানে আঙ্গিনায় আনাচে কানাচে এরকম আবাদ আপনারাও বাড়িতে ইচ্ছা করলে করতে পারেন। এভাবে জমি পরিত্যক্ত না করে আপনারা এই সমস্ত জিনিস চাষাবাদ করলে আমাদের সংসারে যে নিত্য প্রয়োজনীয় যে বাজার আমাদেরকে করে খেতে হয়, সেই বাজারগুলো থেকে আপনারা রেহাই পেতে পারেন। আপনারা বাড়িতে এইভাবে উদ্যোগ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন আমাদের কৃষি দিবানিশিতে।